আজকেও সেই ফেরাউনের দুর্বিসন্ধি, সেই চক্রান্ত, সেই মিশন এই দেশের মধ্যে যখন টকশুতে আলোচনা করে, যখন টিভিতে খবরে পত্র পত্রিকায় আলোচনা যখন করে, যখন এই দেশের মুসলমান সরল মুসলমানদেরকে যখন নাস্তিক বানানো যাচ্ছে না, যখন মুরতাদ বানানো যাচ্ছে না, যখন নবী প্রেমিকদেরকে আল্লাহর নবীর প্রেম থেকে ভালোবাসা থেকে বিন্দু পরিমাণ এদিক সেদিক করা যাচ্ছে না, তখন সেই ইবলিশের পরামর্শ, সেই ফেরাউনি চক্রান্ত এখন আমাদের পাঠ্যসূচির মাধ্যমে। আপনারা জানেন না, এমন জঘন্যতম অপরাধ শুধু মানুষ বানর ছিল এরকমই নয়, বরং আল্লাহর নবীর শানে এরকম দাড়িকে ভাল্লুকের মুখের মধ্যে দিয়ে জঘন্যতম অপবাদ আরোপ করে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে চরম বেয়াদবি করেছে। শুধু তাই না, এরকম সপ্তম শ্রেণীর এরকম ইতিহাস বিজ্ঞান বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে সমকামিতা শিক্ষা দেওয়া হচ্ছে যে পুরুষ পুরুষে বিবাহ করতে পারবে, বলেন পুরুষ আরেকজন পুরুষকে বিবাহ করবে, এই ধরনের জঘন্যতম অপবাদ। এবং শুধু তাই না, নারীদের পর্দার ব্যাপারে এরকম কঠিন আপত্তিকর এবং ইসলাম বিরোধী অনেক কার্যকলাপ, অনেক কথা সেখানে লেখা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কার্যক্রম যদি আমাদের দেশের আমাদের সন্তানরা যদি পায়, তাহলে ভবিষ্যতে আর ওই ফেরাউনের মতো ওদের চিন্তা হলো যে ভবিষ্যতে আর আমাদের কষ্ট করতে হবে না, গ্রামে গঞ্জে থেকে নাস্তিক তৈরি হয়ে আসবে। সুতরাং আমি সমস্ত অভিভাবকদেরকে বলবো, আপনারা এই পাঠ্যসূচি এই পাঠ্যসূচিতে যতদিন পর্যন্ত এই নাস্তিক্যবাদ শিক্ষা, ফেরাউনি শিক্ষা, কৃষ্টি কালচার যতদিন পর্যন্ত এই মিথ্যা অপবাদ, মিথ্যা বানোয়াট গল্প কাহিনী থাকবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যতদিন পর্যন্ত বেয়াদবিমূলক কথা এই পাঠ্যসূচিতে লেখা থাকবে, আপনাদের সন্তানদেরকে এই সমস্ত স্কুলে লেখাপড়া করাবেন না। আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিন, কোরআনের বাণী শিক্ষা দিন, ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীমের শিক্ষা দিন, হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী শিক্ষা দিন। তাহলে আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে, ইমানদারের মতো ইমানদার হবে, তাহলে আপনার সন্তান সফল কাম হবে। এই দুনিয়ার চাকচিক্য রঙিন দুনিয়া দেখে আমরা যদি আখেরাতকে ভুলে যাই, আমরা যদি পরকালকে ভুলে যাই, তাহলে আমাদের পরিণতিটা কি হবে এটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই বোঝা যায়। মনে করেন আপনি এই দুনিয়া পাইলেন, দুনিয়ার রাজত্ব পাইলেন, দুনিয়ার এরকম এরকম অনেক কিছু পাইলেন, দুনিয়ার মধ্যে আপনি ফুলের মালা পাইলেন, এরকম মানুষ আপনাকে ফুলের মালা দিল, কিন্তু আপনার যখন মৃত্যু হয়ে গেল, আপনি যখন কবরে চলে গেলেন, আপনার আত্মা যখন আল্লাহর কাছে চলে গেল গেল সেই আত্মাকে তখন যদি আপনাকে পরকালে এরকম জুতার মালা দেওয়া